বড় বড় বক্তব্য দাও যে বাংলাদেশে না খায় রাখবে, আলু দিবে না, পেঁয়াজ দিবে না, তরি তরকারি দিবে না, পটল দিবে না, মরিচ দিবে না, মরিচ গুয়ার মধ্যে দাওগা, আলু গুয়ার মধ্যে দাওগা, তোমরা খাওগা। এখন দেখেন কিছু লোক ইন্ডিয়াতে করলো কি, ময়ূখ চন্দ্র কি সাংবাদিক, আমি কই হকার সাংবাদিক, ওই হকার সাংবাদিকের বাড়িতে ভাঙচুর করছে এবং তার বাড়ির সামনে আলু, পেঁয়াজ, পটল যা যা আছে রাস্তায় ঢাইলা লাইতে গুড়িয়া সব কিছু দিয়ে আইলো। কারণ আলু দিবে না, পেঁয়াজ দিবে না, ওখানে 2 টাকা 3 টাকা কেজি আলু ইন্ডিয়াতে। তাইলে বাংলাদেশ যখন দিছো তখন তো ব্যাপক বাণিজ্য করছো, টাকা পয়সা নিয়ে গেছো বাংলাদেশ তান, সব কিছু করছো। এখন রাস্তায় অবরোধ করছে তারা, তারা আলু পেঁয়াজ বাংলাদেশে পাঠাইবো, আলু পাঠাইবো, আলু খাইতে পারতেছে না, 2 টাকা 3 টাকা কেজি। আমরা যে কোনোভাবে চলবো, আমাদের মাটি সোনার মাটি, আমাদের মাটিতে যা রোপণ করা হয় তাই হয়। আমরা তোগোর আলু খামো না, তোগোর আলু তোগোর গোয়ার মধ্যে গা, তোগোর গোয়ার মধ্যে তোরা প্যাঁচ প্যাঁচ করে থাকে গা। আর এই দেখ, এই যে আন্দোলন শুরু হচ্ছে আলু নিয়েই, আলু নিয়ে ময়ূখের বাড়ি, ময়ূখ হকার, হকার, হকার সাংবাদিকের বাড়ি নাকি পুকুং পা করে পিটন টেটন দিয়া ভাঙচুর করে দিছে। এবং আরও ওখানকার কি কি আছে না আছে এগুলো আমি জানি না, মুখ্য সূক্ষ্ম মানুষ, শালা করে গুয়ার মধ্যে খালি মনে হয় পেঁচর পেঁচর করে আলু ঢুকিয়ে দিয়ে মাথা দিয়ে বাইর করা উচিত। কারণ তারা এমন পুকুর পুকুর করে বাংলাদেশে আলু দিব না, অমুক দিব না, তমুক দিব না, এই দিব না, সেই দিব না। দেখেন এখন আলু নিয়ে ওরা ওরাই মারামারি দীর্ঘদিন যাবৎ চলছে, এখন কোনো সুরাহা আসছে না। তবে আমি বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষদের এবং জনগণ এবং সকল আমার অডিয়েন্স এবং এই দেশের সকল মানুষকে অনুরোধ করে বলি, আপনারা কেউ কখনো অন্যের উস্কানি এবং গুজব ছড়াবেন না। ভারতের ইন্ডিয়া চ্যানেলের মতো আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, বোনেরা আছেন, কেউ গুজব ছড়াবেন না এবং কেউ মিথ্যা প্রচার করবেন না। সত্য প্রচার করবেন, সত্য কিছু করবেন, সত্য কিছু করেই এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের এই সোনার বাংলাদেশ, আমাদের এই দেশটাকে যখন আপনারা একত্রিত হয়ে কাজ করবেন, সবাই যখন একত্রিত হয়ে কাজ করবেন, তখন এই দেশটা এগিয়ে যাবে, এই দেশটা সোনার বাংলাদেশ হবে। এবং আপনারা এই বাংলাদেশকে রক্ষা করতে আমরা সবাই একতাবদ্ধ এবং এক হয়ে কাজ করবো, ঝাঁপিয়ে পড়বো। আমরা আলু নিমু না, আমরা আলু খামু না, আমরা অগর আলু নিমু না, অগর আলু অগর গুয়ার মধ্যে গিয়া। আমরা সবাই ভালোভাবে থাকতে চাই, ভালো কিছু করতে চাই। পরিশেষে আপনাদের ভাই, আমি চিশতি ভাই বলে যাই, আপনারা সবাই একত্রিত থাকলে, 10 জন যখন একত্রিত থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই যে, এই কোনো পরাশক্তি নাই যে আলাদা করতে পারে। আমাদের এক থাকতে হবে, আমাদের সবাইকে মিলেমিশে থাকতে হবে। এই ধরাধামে, এই পৃথিবীতে আমরা এসেছি, ভালো কিছু করি এবং এই আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাই, আমরা সোনার বাংলাদেশ গড়ি। আর এই দেখেন, এই আলু মালু নিয়ে ঝগড়াঝাটি না হয়ে ইন্ডিয়া লাগর কই, তোমরা ভালোভাবে ভালো কিছু করো এবং বাংলাদেশের মঙ্গলের কাজ করো। তোমরা বাংলাদেশের শত্রু হইও না, তোমরা পার্শ্ববর্তী দেশ, তোমরা ভালো থাকো, আমরা ভালো থাকি, আমরা ভালোভাবে চলি, তোমরাও ভালোভাবে চলো এবং তোমরা ভালো কিছু করলে আমরাও ভালো কিছু করব। কিন্তু আলু নিয়ে বেশি ফেরর ফেরর বেশি কিছু করো না। আমাদের দেশে আলু আমরা ফলাইতে পারি, আমরা আলু খাইতে পারি। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন অবশ্যই।